Bananir Golpo চ্যানেলে সবাইকে স্বাগত। আমি বনানী। আমি পড়ে শোনাচ্ছি দুই বাংলার বিখ্যাত লেখকদের লেখা ভূতের গল্প। আজ শোনাবো সাবিরুল হকের লেখা ভুতের কবলে ভূত। ব্যাটাদের জ্বালায় আর থাকা যাচ্ছে না এখানে, দু একদিনের ভেতর একটা ব্যবস্থা করতে হবে, না হলে। শেষ না করা কথাটা বলে ন্যাকা তার নাক হাঁচি দিতে না দিতেই ক্যাক করে ওকে চেপে ধরি আমরা, মানে টেরা, কানা, গেছো, মেছো, উটকো, সুটকো এবং আমি মামদো ভূত। জম্পেশ একখানা আড্ডা হচ্ছিল, কি করা যায়, তা না হলে কি করব, আর কিছুক্ষণ পর কি করতে যাচ্ছি, এসব নিয়ে তক্কাতক্কি আর কি। এক একজন এক এক বুদ্ধি দিচ্ছিল, অন্য সবাই সেটার খুঁত ধরে সাথে সাথেই বাতিল করে দিয়ে নিজেরটাকে অনেক ভালো প্রমাণের জোর চেষ্টা চালাচ্ছিল। এমন সময় ন্যাকার বেফাস কথা আমাদের সবাইকে নিভিয়ে দিল এক ফুয়ে। আর সময় পেলি না? টেরা, কানা, গেছো আর মেছো একদম ক্ষেপে উঠল, এসব ঝামেলার কথা এখন কেন? আমি হাত তুলে ওদের থামাই। সুটকোটা ড্যাব ড্যাবে চোখে সবার দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে মাথা নেড়ে আমার পক্ষ নিল। তাই না দেখে ন্যাকা ছাড়া আর সবাই রাগে চোখ লাল করে ফেলল। তুই কাদের কথা বলছিস ন্যাকা? নরম করে জানতে চাই। ন্যাকা জোরে হ্যাঁচ্চ দিয়ে ওঠে। এতে পরিবেশটা আরও ঘোরালো আকার ধারণ করলো। ন্যাকার হাঁচি একবার শুরু হলে নির্দিষ্ট সময় পরপর চলতেই থাকে। উপস্থিত জনতা মানে আমরা ভূতেরা বিরক্ত না হয়ে পারি না। ন্যাকা দ্বিতীয় হাঁচিটা নাকে এনেও সামলে নিলে। দেখিসনি ওদের একজনকেও দেখিসনি? কাদের একজনকে? নতুন ভূত, একদল নতুন ভূ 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 হ্যাচ্ছ ভূত। গেছো মেছো দুই ভাই ঝাঁপিয়ে পড়ল ন্যাকা ভূতের ওপর। ভূতের কিরে? আমি দেখেছি। কবে থেকে দেখেছিস? প্রথম দেখেছি 3 রাত আগে। তোরা তো জানিস রাতে আমার ঘুম হয় না, ঘুরতে বেরিয়েছিলাম, দেখি কি। সুটকো এবার চোখ উল্টে ফেলে প্রায়। ন্যাকা, গুলবাজি করেছিস তো, নাক ভেঙে দেবো তোর। তা দিস, আগে আমার কথা শোন আর ওদের ভাগাবার প্ল্যান কর। তো ওদের দলটা দেখে আমি থমকে যাই। মণ্ডপের সামনে বসে দিব্যি গোল মিটিং করছিল, হঠাৎ দেখে ফেলে আমাকে। তারপর সবাই জানতে চাই। গেছো মেছো একজন আরেকজনকে কাঁধ চেপে ধরে। উটকো এমনিতেই কিছু বোঝে না, ও এই মুহূর্তে আরও ঠেস ধরে গেল। তারপর তারপর আর কি, সবগুলো উড়োভূত মিলে এমন তাড়া লাগালো আমাকে। হ্যাচ্চ দেওয়ার জন্য আবার নাক মুখ কোচকালো ন্যাকা। তা তুই কি করলি? এক দৌড়ে না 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 হ্যাচ্চ নানার বাড়ি চলে গেলাম। এই জন্যই খুব বুঝে ফেলেছে ভঙ্গিতে বলল গেছো গেছো মেছো দুই ভাই, গত দুদিন পাত্তাই নেই তোর।
হ্যাঁ, এই কথাটা এতক্ষণ ধরে বলতে চাচ্ছি, কিন্তু তোদের জন্য পারছি না। দেখতে কেমন ওগুলো? এক একটা এক এক রকম, কোনোটা বাদুড়ের মতো, কোনোটা পাখাওয়ালা ড্রাগন, আর কোনোটা কেশরের বদলে ডানা লাগানো সিংহ। আর রূপ পাল্টায় কিছুক্ষণ পর পর। বলিস কি? নিজের চোখে দেখতে চাস তো রাত্রে চলিস আমার সাথে, আজ রাতেই। বিষয়টা আমাদের আলোচনায় প্রাণ জাগালো। ন্যাকার কথা যদি সত্যি হয় তাহলে বিরাট একটা সমস্যা শুরু হলো বলে। হ্যাঁ রে মামদো, তুই কি আমার কথা বিশ্বাস করছিস না? আমি ভাব দেখালাম যেন গভীর চিন্তায় মগ্ন। আসলে মনে মনে ধরেই নিয়েছি ওসব ন্যাকার ন্যাকামো ছাড়া আর কিছু না। তুই তো ভূতের কিরে কেটে বললি, এখন অবিশ্বাস করি কি করে বল? তোর কথা সত্যি হলে ভূতের রাজ্যে ভূতের হামলা হচ্ছে বলতে হবে। মানে মানে উটকো আর সুটকো একযোগে জানালো, মানে ভূতের খপ্পরে পড়তে যাচ্ছি আমরা। কিন্তু ওগুলো সত্যিই কি ভূত? ভূত না ভূতেরও ভূত? ওস্তাদের ওস্তাদ। আমাদের এতদিনকার আড্ডাখানা ওরা দখল করে নিচ্ছে। ওরা যে আমাদের এলাকা দখল করতে যাচ্ছে এটা তুই ধরে নিচ্ছিস কেন? তাহলে কি জন্য এসেছে? অন্য কারণ থাকতে পারে, হয়তো বেড়াতে এসেছে। ভীষণ জোরে দুবার হাঁচি দিল ন্যাকা। তার কথা শুনে এমনিতেই সবই গেছে বিগড়ে, তার উপর ক্রমাগত হাঁচি দেওয়ায় পারলে ন্যাকার নাকের ফুটোটাই বন্ধ করে দেয় এমন একটা ভাব। সবাইকে লক্ষ্য করে আমি বলি, তোরা কি যাচাই করতে চাস ওর কথা সত্যি কি না? তা তো বটেই, একমত সকলে। কিন্তু তারপরে উটকো সুটকোকে গড় রাজি মনে হলো। আমাদের কিন্তু পুরো ব্যাপারটা ভালো মনে হচ্ছে না। তার মানে তোরা থাকছিস না? না মনে হয়। গেছো মেছো পিঠ দেখলো। আমরাও খুব সম্ভব থাকছি না। টেরা কানা এতক্ষণ পর কথা বলল। কোথাকার কোন ভূত এসে ন্যাকাকে তাড়া দেবে, আমরা বসে থাকব? মোট কথা ন্যাকার কথা সত্য সত্যি কিনা কে পরীক্ষা করতে চাস? শুধু টেরা আর কানাকে হাত তুলতে দেখা গেল। উটকো সুটকো ঠা ঠা করে হেসে উঠল। কিরে কানা, তুই কি দিয়ে ভূত দেখবি? গেছো মেছো দ্বিগুণ জোরে হাসে। কেন, ও তো কান দিয়ে দেখতে পায়। তোদের ফাজলামি রাখতো, থামিয়ে দিলাম ওদের। কাজের কথা বল। আমি, কানা আর টেরা রাজি। কানা শব্দ শুনতে বুঝতে পারে। এখন কথা হলো কবে যাচ্ছি। এরপর অনেক তর্ক বিতর্ক হলো। ন্যাকার কথাকে আদৌ গুরুত্ব দেওয়া যায় কি না এ নিয়ে তুমুল হট্টগোল হয়ে গেল এক দফা। তারপর ঠিক হলো আমি, টেরা আর কানা ন্যাকার সাথে যাব। বাকিরা আমাদের আড্ডাখানায় অর্থাৎ এই পুরনো মন্দিরের বটগাছটার নিচে বসে অপেক্ষা করবে। আমরা কোনো ঝামেলায় পড়লে তারা সাহায্য করতে ছুটে আসবে।
দিনের বেলায় চলতে ফিরতে অসুবিধা হয় আমাদের, রাতের বেলায় হয় না। মানুষের দিন আর আমাদের রাত। ন্যাকার কথা মতো আমরা প্রস্তুত হয়ে এলাম মন্দিরের বটতলায়। ঝি ঝি ঝিঝি করছে চারিদিকে, ঝিঝি ডাকা রাত। ন্যাকা কিছুক্ষণ পর পর হ্যাঁচ্চ দিচ্ছে। এ দেখে খেপে উঠেছে কেনা কানা আর টেরা। গেছো মেছো উটকো সুটকো বসে রইল বটগাছের নিচে। কয়েক দফা হাসি ঠাট্টা করে নিয়ে, বিশেষ করে আমাদেরকে নিয়ে, আমাকে নিয়ে। ন্যাকা বলল, মণ্ডপের পেছন দিক দিয়ে যাচ্ছি আমরা, তোরা লুকিয়ে থাকবি। এ হ্যাচ্চ এপাশে। মন্দিরের মণ্ডপ ভবনের কাছাকাছি আসতেই বিকট একটা শব্দ কানে এলো, মনে হলো সিংহের গর্জন। কিন্তু এদিকে সিংহের গর্জন শোনা যাওয়ার তো কোনো কথা না। মণ্ডপের চারপাশে ঘন জঙ্গল, তারপর পুজোর বেদি। বিকট শব্দ শুনে আমি গেলাম চমকে। কানা লাফ দিল 5 হাত শূন্যে। টেরার চোখ দুটো দুদিকে এত বেশি সরে গেল, মনে হলো মাথার দুপাশে বসানো হয়েছে এগুলো। ন্যাকা ততক্ষণে ঘুরে চলে গেছে মণ্ডপের পেছন দিকে। তার কথা মতো আরও খানিকটা সামনে গিয়ে আড়াল নেওয়ার চেষ্টা করতেই আবারও শোনা গেল মিলিত গর্জন। বলতে কি, ভয় খেয়ে কেঁপে উঠলাম আমিও। টেরা কানারও ঠক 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 কম্পন টের পেলাম। এবার সামনের কাটা ঝোপের ওপাশে পুজো বেদির দিকে তাকালাম। সঙ্গে সঙ্গে মনে হলো আমরা আরেকটা ভূতের রাজ্যে এসে পড়েছি। আমার মুখটা এত বড় হা হলো যে দু হাতে ঠেলেও বন্ধ করতে পারছি না। দৃশ্যটা পিলে চমকানো। ন্যাকা যেরকম বলেছিল ঠিক সেরকম একটা ব্যাপার। পুজো বেদি ঘিরে বসে আছে ওরা, এক একটা এক এক রকম। কোনোটার শরীর সিংহের মতো কিন্তু ঘাড়ে পাখা, আবার কোনোটার অর্ধেক শকুন অর্ধেক গরু। একটা দেখা গেল লেজের কাছে পেখম লাগানো ঘোড়ার মতো। আপন মনে গর্জন করে নিজেদের ভেতর কি যেন বলা বলি করছে। ও মা, এ কি চট করে বদলে যাচ্ছে যে এক একটা। পাখাওয়ালা সিংহটা হয়ে গেছে বানর, পেখমওয়ালা হয়ে গেল গরিলা, শূন্যে উঠতে লাগলো। শকুন গরুটা মনে হলো 10 হাত শূন্যে উঠে ধ্যানে বসেছে। ঝিঝির ডাকটা আর শোনা যাচ্ছে না। উড়ো ভূতের মেলা বসেছে যেন। আমার চোখকে বিশ্বাস করতে কষ্ট হলেও বুঝতে পারছি এসবই দেখছি। কানা কাপা গলায় জানতে চায়, এসব কিসের শব্দ রে? চুপ, নিচু করে ধমক মারলাম। তাহলে ঠিক কথাই বলেছেন একা। কানার কথায় হা হওয়া মুখ বন্ধ হলো, আবার হা হতে বাধ্য হলো। পুজো বেদির ওপরে উড়ে বেড়াচ্ছে অদ্ভুত ভূতগুলো, চক্কর মারছে। আমার পেছন থেকে টেরা ঘাড় উঁচিয়ে তাকিয়ে প্রবলভাবে চমক খেলো কি একটা বিদঘুটে শব্দের একটুখানি বেরোতেই নিজের মুখ চেপে ধরল দুহাতে।
বেদির ওপাশে কি হচ্ছে বুঝতে চেষ্টা করলাম আমি। এই শিব মন্দিরে ছোট থেকে এত বড়টি হয়েছি আমরা, অথচ এমন কাণ্ড তো দেখিনি। রাত পোয়ালেই তো মানুষ আসতে শুরু করে, প্রসাদ দেয় দেবতার, মন্দিরে পুজো করে, এই দেখে আসছি আমরা। ন্যাকা ওপাশে গিয়ে করেছেটা কি? আমার চিন্তা এলোমেলো হয়ে যাচ্ছে। উড়ো ভূতগুলো ঘুরে ঘুরে উঠছেই, একটা হাঁচির শব্দ শুনলাম না? হ্যাঁ তাই তো, আবার শুনতে পেলাম। এবার বেশ জোরে ন্যাকার হাঁচি। মাথার উপরে ভয়ানক জোরে গর্জন শুনলাম কয়েকটা। সঙ্গে সঙ্গে উড়ো ভূতগুলো সাংঘাতিক দ্রুত নেমে এসে দাঁড়ালো বেদির কাছে। তখনই ঝোপের কাছ থেকে বেরিয়ে দৌড় দিল ন্যাকা, কিন্তু না, এদিকে আসার আগেই ধরে ফেললো তাকে উড়ো ভূতগুলো। পরক্ষণে প্রাণ ছাড়া চিৎকারে মাটিতে পড়ে গেল ন্যাকা। ভূতগুলো ঘিরে ধরেছে ওকে। আমি নড়তে চাইছি, সরে যেতে চাইছি, কিন্তু পারছি না। এভাবে কতক্ষণ কাটলো বুঝতে পারিনি। হঠাৎ দেখলাম ন্যাকাকে। এ কি, ন্যাকার মুখের সাথে হাতির মতো শরীরটা কোথা থেকে এলো? ওরে বাবা, ভূত রে! সবগুলো এবার উঠতে শুরু করেছে, এমনকি ন্যাকাও। কানা ফুঁপিয়ে উঠল তখনই। আমি দেখি সবগুলো এবার উড়ে আসছে আমাদের দিকে। আমি প্রকাণ্ড চিৎকার দিয়ে দৌড়ে লাগলাম বটতলার দিকে। একবার ঘাড় ঘোরাতেই উড়ো ভূতের দলটা চোখে পড়লো, সবার আগে ন্যাকা। আমাদের মাথার উপরে চলে এলো ওরা। তখনই কানে এলো ন্যাকার বিকট গলা, কী রে মামদো, পালাবি কো কো কো, হ্যাঁচ্চো কোথায়? প প প পড়েছিস, হ্যাঁচ্চো উড়ো ভূতের পা পা পা, হ্যাঁচ্চো পাল্লা এবার বু বু বু, হ্যাঁচ্চো বুঝবি ঠ্যা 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 ঠেলা, হ্যাঁচ্চো।